এই ছবিটির দিকে তাকিয়ে দেখুন, এখানে শেখার অনেক কিছু আছে। Beijing University of Science and টেকনোলজিতে গত 19/6/2024 বুধবার সমাবর্তন অনুষ্ঠানে গ্র্যাজুয়েট সম্পূর্ণ শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন ছাত্রী বক্তব্য দিচ্ছিলেন। এই ছাত্রীর বক্তব্য চলাকালীন হঠাৎ গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলে পাশে থাকা একজন অধ্যাপক দৌড়ে গিয়ে একটি ছাতা নিয়ে এসে ছাত্রীর মাথার উপরে ধরেন। পুরো বক্তব্য চলাকালীন তিনি ছাতাটা ছাত্রীর মাথার উপরে ধরে রেখেছিলেন। মজার বিষয় হলো, ওই অধ্যাপক একই ডিপার্টমেন্টের প্রধান এবং শিক্ষক নেতা। কল্পনা করতে পারেন বাংলাদেশের কোনো ভার্সিটি কনভোকেশন অনুষ্ঠানের এমন দৃশ্য? কখনো কল্পনা করার মতন ঘটনা নয়। এ ধরনের মানবিক এবং নৈতিক চর্চা আমাদের দেশের শিক্ষকদের মধ্যে গড়ে ওঠেনি এবং গড়ে উঠবেও না। এর অন্যতম কারণগুলোর একটি হলো ইগো। কোনো শিক্ষক এমন মহৎ কাজ করতে যাবে না তার ভেতরের প্রচণ্ড ইগোর কারণে। তার মধ্যে সবসময় এই চিন্তা কাজ করে যে আমি অধ্যাপক হয়ে কেন শিক্ষার্থীদের মাথায় ছাতা ধরতে যাব, হোক না ঝড় বৃষ্টি রোদ, তাতে কি? অথচ দেখেন, বিজ্ঞান ও প্রযুক্তিতে বিশ্বের অন্যতম সেরা ভার্সিটিগুলোর একটি ভার্সিটির অধ্যাপক তার ইগো পাশ কাটিয়ে সমাবর্তনে বক্তব্য দেওয়াকালে বৃষ্টি আসলে অনায়াসে একজন ছাত্রীর মাথায় ছাতা ধরে রেখে মানবিকতার পরিচয় দিয়েছেন। একই সাথে অন্যদের নৈতিকতা শিক্ষা দিলেন। শিক্ষকতা হলো ঠিক এমনই মহৎ পেশা। শ্রেষ্ঠ মানুষজনই এই পেশায় আসবেন, এটাই স্বাভাবিক রীতি। এই শিক্ষকের কর্মেই তার প্রমাণ মেলে। যে শিক্ষক মানুষ হিসেবে ভালো মনের অধিকারী এবং অনুকরণীয় হওয়ার পরিচয় দিয়েছেন মানবিক কর্মের মাধ্যমে, নিশ্চয় সেই শিক্ষক ক্লাসরুমেও শিক্ষার্থীদের কাছে সেরা হবেন। সে শিক্ষকের জন্য সম্মান এবং শ্রদ্ধা রইল। আক্ষেপের বিষয় হলো, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এমন শিক্ষকতার চর্চা নেই, অনুকরণীয় তো পরের বিষয়। মহৎ হৃদয়ের মানুষ এই পেশায় নেই বললেই চলে। আমাদের দেশে ছাত্র শিক্ষক সম্পর্ক হয়ে গেছে কমার্শিয়াল। হবেই না কেন, আমাদের দেশে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে যে সমস্ত শিক্ষক নিয়োগ দেওয়া হয় তার অধিকাংশই বড় অঙ্কের মিষ্টি খাওয়া টাকা দিয়ে শিক্ষক হতে হয়। আর বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের কথা তো বাদই দিলাম। এনটিআরসিএ শিক্ষক নিয়োগ দেওয়ার পূর্বে কিভাবে আমাদের দেশের বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে তা সবার জানা। বর্তমানে প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক হতে হলে প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির নেতৃবৃন্দকে অনেক খুশি করতে হয়। সেই সমস্ত শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়ের কাছে প্রশ্ন রইল, চাকরিটা যদি ঘুষ দিয়ে নিতে হয় তাহলে চিরজীবনের বেতনটা হালাল হবে তো? অথচ ইউরোপ আমেরিকায় ছাত্র শিক্ষক সম্পর্ক হলো বন্ধুত্ব, সহযোগিতা, সম্মান এবং ভালোবাসার। এমন শিক্ষক প্রতিটা প্রতিষ্ঠানে ছড়িয়ে দিক প্রকৃত শিক্ষার আলো।